আজকে আমি খিচুড়ি বানাবো। খিচুড়ির সাথে বেগুন ভাজা, মাছের ঝাল আর চাটনি। প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে বেগুনটা আমি ভেজে নিচ্ছি। লাল লাল করে বেগুন আমি ভেজে নিলাম। এরপর কড়ার মধ্যে লঙ্কা ফোড়ন দিয়ে, লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে টমেটোর চাটনিটা করে নিচ্ছি। এর মধ্যে টমেটো, হলুদ, লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে আর এর মধ্যে একটু লেবু রস দিয়ে চাটনিটা আমি করে নিচ্ছি। চাটনিটা সেদ্ধ হয়ে গেছে। চাটনিটা ঢেলে নিয়ে একদিকে আমি হাঁড়ির মধ্যে জল দিয়ে চালটা তুলে দিলাম, আর একদিকে কড়ার মধ্যে ডালটা ভেজে নিচ্ছি। মুগের ডাল আমি এখানে ভাজছি। মুগের ডালটা ভেজে নিয়ে ঢেলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে কড়ার মধ্যে ফুলকপি আমি ভেজে নিলাম। ফুলকপিটা ভাজা হয়ে গেলে ঢেলে নিয়ে এর মধ্যে আমি ডিম কড়াই, কুমড়ো, গাজর ভেজে নিচ্ছি। তেল দিয়ে কুমড়ো, গাজর আর বিম কড়াইটা হালকা করে ভেজে নিচ্ছি। খিচুড়ির সবজি বেশি ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। সবজিগুলো ভেজে আমি ঢেলে নিলাম। নিয়ে হাঁড়ির মধ্যে ভাজা ডাল দিয়ে দিলাম এবং ভাজা সবজি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি মাছটাকে ভেজে নেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে মাছ ভেজে নিচ্ছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভেজে তুলে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ, টমেটো, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা বাটা দিয়ে মশলাটা কষে নিচ্ছি। মশলাটা কষে নিয়ে ওর মধ্যে জল দিয়ে মাছের ঝালটা আমি তৈরি করে নিচ্ছি। মাছের ঝালটা গায়ে গায়ে করলাম, করে এবার ঢেলে নিয়ে এর মধ্যে আমি টমেটো, তেজপাতা, কাঁচা লঙ্কা, পাঁচ জিরে ফোড়ন দিয়ে লঙ্কা, হলুদ গুঁড়ো ও আদা দিয়ে একটা মশলা কষে নিচ্ছি খিচুড়িতে দেওয়ার জন্য। মশলাটা কষে নিয়ে খিচুড়িটার মধ্যে আমি দিয়ে দিলাম। মশলা দিয়ে খিচুড়িটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। খিচুড়ির মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম মশলাটাকে খিচুড়ির মধ্যে। এইভাবে তৈরি করে নিলাম খিচুড়ি। এরপর আমি পরিবেশন করলাম খিচুড়ি, বেগুন ভাজা, মাছের ঝাল আর চাটনি দিয়ে।
ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।